ভাত। রাধে রাধে। এখানে বসিয়েছি হচ্ছে খাবার জল গরম, এখানে হচ্ছে ছোলা সেদ্ধ, আর এখানে কাটা হয়ে গেছে এই যে আনাজ, এগুলোকে এখন মুছে তুলতে হবে। বাসন মেজে রেখেছিলাম রাত্রেবেলা। রাধে রাধে, সুপ্রভাত। তো চলুন মিষ্টিকে ডাকতে যাই। এতগুলো বোতল হয়ে গেছে, এখন ভরতে হবে এগুলো। এই যে ফিল্টারে জল ভর্তি হচ্ছে, আর ওদিকে টাইম কলে জল চলে এসেছে। ছোলার রেসিপি করব, এদিকে ছোলাটা সিদ্ধ হচ্ছে। রাধে রাধে। গেট খুলেছে, দায়িত্ব ওর। আর ওই যে ওর সঙ্গী বসে আছে ওখানে, এই যে সঙ্গী, লেজটা নাড়ছে দেখ না। এবার তিনজন চারজন আসবে তাই তো? বাবা, ও তো তোর সঙ্গে ব্যায়াম করে নিল রে। গেটটা বন্ধ কর, আঁচড়ে দেবে মিষ্টি। এইদিকে এইদিকে তাকা, এইদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। এই ফুলগুলো তোল এখানে। এই দেখ দুটো তিনটে হয়ে দুটো তিনটে হয়েছে, বন্ধ কর। চলে আমি বিস্কুট দিচ্ছি। বিস্কুটের ডিপে আগে ফুলগুলো তোল। এটা ওদের বিস্কুটের ডিপে। মাস্টারমশাই, এটা সকালবেলার ব্রেকফাস্ট। রাধে রাধে মাস্টারমশাই। আর এদিকে রান্না হচ্ছে এই যে চিকেন।
মাস্টারমশাই মাংস আনছে আজকাল তেল সমেত, প্রচণ্ড তেল, মানে তেল মানে চর্বি, চর্বি মানে তেল, এটাই ব্যাপার। মাস্টারমশাই এই ঘুম থেকে উঠলো, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। উঠে জল গরম, ওই যে মাস্টারমশাই ফ্ল্যাক্স জল গরম রাখা থাকে ফ্ল্যাক্সকে, এই যে জল গরম, জল গরম। তো চলুন আমার রান্না বান্না এটা চলছে, দেখা যাক আর কি কি করি। বয়স্ক মানুষেরা চা খায়, এখানে দেখতে পেয়েছেন কে বয়স্ক মানুষ? ওই দেখুন চা খাচ্ছে, আবার বিস্কুটের ভান্ডার, আবার পঞ্চ পড়েছে, পঞ্চ, দারুণ লাগছে কিন্তু। ঠাকুরের পূজা পাঠ হয়ে গেছে, এই যে ঠাকুরের পূজা হয়ে গেল, মাস্টারমশাই পূজা করেছে।
তুলিস না ওটা।
গোলাপটা কি সুন্দর লাগছে। এবার কমপ্লিট। রাধে রাধে।
আরে
মাস্টারমশাইয়ের জন্য আজকে জিমে যাওয়া হলো না। সাড়ে চারটে থেকে উঠে রান্না বান্না করে
মাস্টারমশাইয়ের জন্য না, পরিস্থিতির জন্য। পরিস্থিতি
পরিস্থিতির জন্য, হ্যাঁ সেটা অবশ্য ঠিক, কারণ মাস্টারমশাইয়ের উপরে এখন প্রচণ্ড চাপ। এই এসআইআর এর কাজ দেখালাম, সেই জন্য এখন মাস্টারমশাইয়ের উপর প্রচণ্ড।
আমি আমি জানি না যে মিস্ত্রি কাজে চলে আসবে, চলে গেছে।
হ্যাঁ হঠাৎ করে এখন মিস্ত্রি কাজে চলে এলো, মানে ভালো লাগে এগুলো।
মানে কন্ট্রাক্টর এসে বললো না,
বেরোতে যাবো কি এখন, সে এবার তারা স্কুলে কাজে এসেছে, তাদেরকে তো দেখাতেও তো যেতে হবে, তারা আগে থেকে বলেনি।
না
কি আজে বাজে ঘটনা, এগুলো মানা যায়? আর কি করবো, মাস্টারমশাইয়ের উপর এতটা চাপ দিলাম না, একেই প্রচণ্ড চাপে আছে।
পাঠিয়ে দিল।
এই যে উকি মেরে মেরে দেখছে, ও ওখানে খাচ্ছে, ওখানে উকি মেরে মেরে দেখছে,
M M S अच्छा, ये आप ही बताइए ना, तो फिर क्या है?
কিরম বদমাইশি, এনে বসে বসে ওকে জ্বালাচ্ছে শুধু। এই এই ওরে ওবড়ো, ওর ঘাড়ে উঠে পড়ছে, থালায় উঠে পড়ছে, কি বাজে বদমাইশ। তো এখন সন্ধ্যাবেলায় এই যে বেরিয়ে পড়েছি, কটা বাজে দেখুন, ছটা পনেরো। এই যে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে যাবো হচ্ছে একটু বাজারে। প্রায় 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 পনেরো দিন পর বেরোচ্ছি, মানে কি অবস্থা, এখান থেকে একটুখানি বাজার, সেটাও মাস্টারমশাই নিয়ে যায় না।
কারণ মাস্টারমশাইয়ের এখন এসআইআর এর ডিউটিটার জন্য না ভীষণ কষ্ট হচ্ছে। এক তো রাত জাগছে, সকালবেলা উঠে কাজকর্ম করছে, তারপরে আবার স্কুল, জিম, সব কিছু নিয়ে ব্যাপারটা একটু ঘেঁটে যাচ্ছে। মিষ্টি যাবে পড়তে, আর আমরা যাব একটু বাজারে, মানে অনেকদিন পর কিছু দরকার আছে, তাই শীতের গুড় উঠেছে কিনা দেখতে হবে, মটরশুঁটি আনতে হবে, এসব সমস্ত ব্যাপার আর কি। ইচ্ছা গেল, তার সাথে একটু ফুচকা খাবো। চলুন। আচ্ছা, এই পলাগুলো করিয়েছি দেখুন, এই যে রূপোর পলা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক, পরে কথা হচ্ছে। শপিং মলে ঘুরতে নিয়ে এসছো
শপিং মলে আমাকে ঘুরতে নিয়ে আসে?
তাই নাকি?
শপিং মলে আমাকে ঘুরতে নিয়ে আসে নাকি?
তো তোমরা বলছিলে আচার যেন কাচের বয়ামে রাখে।
এই যে ও এখানে খেতে বসেছে,
আমাদের সাথে খাচ্ছে।
এই যে এখানে খাবার বাড়ছে আর ও ওখানে খেতে বসেছে। ও মানে বাপের মতো রুটি খেতে ভালোবাসে। হ্যাঁ, আবার শুনছে যে কে লোকজন কি বলছে আমার খাওয়া নিয়ে, এসব আবার শুনছে। মানু খেয়ে নাও। হ্যাঁ, কি সুন্দর রুটিটা খাবে এখনো কিছুক্ষণ, তারপরে শান্তি। তো মলে গিয়ে খালি একটুখানি, মানে মলে গিয়ে না, মলের সামনেটা একটুখানি ভিডিও করেছি। মলে গেছিলাম, তারপরে গেছি মিও আমোর একটু কেক খেয়েছি, তারপরে খেয়েছি মোমো, তারপরে খেয়ে গেছি হচ্ছে বাজারে, তারপরে নিয়েছি গুড়। কী কী নিয়েছি কিনেছি সেগুলো আমি কালকের ভিডিওতে দেখাবো। আজকে এই ছোট একটুখানি ভিডিও, সারাদিনের এইটুখানি ভিডিও তো এখানেই শেষ করলাম। মিষ্টি পরে বাড়ি চলে এসছে। এখন বাজে হচ্ছে দেখুন নটা, পৌনে সাতটা, ফিরেছি পৌনে নটা। তো যেগুলো কিনেছি সেগুলো আমি পরে ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। না হলে কি করে এগিয়ে যাব বলুন। চলুন এখানেই শেষ করলাম। টাটা।